محوریں门口 تھے نہیں تو با اللہ اکبر لیو

আবিষা বেগম বয়স হচ্ছে পুসাত্তর তারপরে বাদল ছেলে নাম ছিল বাদল এখন মোহাম্মদ হজরত আলী মোহাম্মদ হজরত আলী তারপরে এটা কৃষ্ণ রানী রানী বৌমা ছিল খেত বেগম থাকেমা বেগম আগের সাগর হ্যাঁ সাগর নাতনি সাগর এখন মোহাম্মদ হাসান মাহমুদ এখন বর্তমান নাম হচ্ছে হাসান মাহমুদ তারপরে আছে আবুল দাস নাতনিপর হয়েছে হাবি হাসান হাবিব হাসান কৃষ্টি নাতনি শরীফা নদী শরীফা জান্নাত শরীফা ফালিফা জান্নাত বৃষ্টি আগে ছিল বৃষ্টি এখন ফারি হাজার না খুঁজলের মেয়ের নাম ফারি হাজার না তারপরে টু বিরানি ছিলেন নাতনি গো মুসাম্মদ এখন জামিন আখাত মুসাম্মদ জামিন আখাত জয় ছিল পুত্রী তার মোহাম্মদ এখন জয় ছিল আগে জয় কৃষ্ণ জয় পুত্রী এখন মুসাম্মদ হাসনা হেনা হাসনা হেনা জ্যোতি শ্রীজ্যোতি সুন্দর সুন্দর নাম ইসলামের চোদ্দ কারোর পঁচিশ কারোর তেরো বিশ তিরিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঁচাত্তর মত মাত্র দশজন ব্যক্তি কালে মা এখন মুসলমান হবে আর কালে মা আমাদের হয় আজকের মাহাবীর প্রধান আকর্ষণ বাংলাদেশের কোটি কোটি যুবকদের আয় ধর আমাদের কুষ্টিয়ার বড় ঘর হাফেস আমির হামজা আসতে পারছে না এত যা আমি তো শেষ হয়ে গিয়েছি যাই হোক এখন মহিলারা এবং পুরুষরা যে আসবে এ আসা সম্ভব না আসলে মরে যাবে আমার সাথে এক মেহমান ছেলে ও মনে হয় গাড়ি থেকে নামতে পারেন যাই হোক যেখানে আসে থাক আমরা একটা বাচ্চা পর্যন্ত এনেছি বাকিগুলো সব ওই যে ওইদিকে আসে শুনতে পাচ্ছেন যারা কালে মা আমার সাথে পড়ে ইঞাডো এডcción আটো ইাডশো এডো এড৊ো সাডো কামযার সীঢর মহার enseerne র্ো র�のは বোডো আশ

আবদুহ আবদুহ খেলা না অনন্ত আমাদের বয়ে বয়ে অবাশ্রয় এই তো জীবন কত পড়ছে আবদুহ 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 আবদুহ

যে গিন সাথে তালেমার সাথে বলেছেন আপনারা বলেছেন আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি তারaske এখন সব জান্নাতী মানুষ একদম নিষ্পাপ আপনারা কি বুঝতে পারছেন এই বাচ্চা থেকে নিষ্পাপ তারপর নিষ্পাপ যারা কালেমা পড়ছে সবাই নিষ্পাপ সবাই জান্নাতী আমরা দোয়া করি তাদের জন্য বাকি জীবন তারা যেন ইসলামের সহায়তলে সুন্দরভাবে জীবন যাপন করতে পারে আল্লাহ পাক কবুল করুন আমিন আমিন সবাই তো ভাই এখন আর শোনা করছেন মুক্তিবীর